বারাবনির অন্তর্গত কালীপুজো উপলক্ষে জামগ্রাম নামোপাড়ার পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছর আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির, যেখানে উপস্থিত ছিলেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ, বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, জামগ্রাম পঞ্চায়েত প্রধান কেশব রাউত, ইসিএল বেগুনিয়া কলিয়ারির ম্যানেজার সঞ্জয় সিং, জামগ্রাম উপপ্রধান রিঙ্কু বাউরি সহ বিশিষ্টজনেরা। প্রায় সাঁইত্রিশ জন রক্তদাতা রক্তদান করেন এই শিবিরে। স্বাভাবিকভাবেই রক্তদান শিবিরকে কেন্দ্র করে সকলের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
তার অপেক্ষায় আপনারা রয়েছেন শিশু শিল্পী অতনু মিশ্র। সেই অতনু মিশ্র আমাদের এই মঞ্চের সামনে নাম লেখান এবং রক্তদান করুন। তাই আপনার রক্ত দিয়ে অন্যের জীবন বাঁচানো অনেক উপকৃত। তাই রক্ত দান করুন এবং আমাদের এই মঞ্চে আসুন, নাম লেখান। পকেট যুবশক্তির আইকন, সুখ দুঃখের সাথী, সব সময় আমরা যাকে পাই সেই অসিতদা আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন।
বলুন। আমরা প্রতি বছর নয়, এই বছরও আমরা শ্যামা পূজার ইয়েতে আমরা রক্তদান শিবির করে থাকি। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো পর আসার পর থেকে জেলে ব্লাডের একটা ঘাটতি চলছিল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর থেকে আমাদের যে এই ব্লাড ডোনেশন যে একটা ঘাটতি ছিল অনেকটাই পূরণ হয়েছে। এখন কিছু সংখ্যক হয়তো কিছু কিছু জায়গায় একটু ব্লাডের মানে সংকট দেখা দিয়েছে। তাই আমরা আমাদের শ্যামা পূজার কমিটির পক্ষ থেকে একটা উদ্যোগ নিয়েছি, আমরা যাতে চল্লিশ থেকে পঞ্চাশটা আমরা টার্গেট রেখেছি, যাতে আমরা ব্লাড ডোনেশন আমরা স্বেচ্ছায় শিবির করে আমরা দান করতে পারি।
Lifeline Multispeciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theaters, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.
Since nineteen দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.